এটা 500 ওয়াটের একটি ইনভাইটার। এই ইনভাইটার সমস্যা, হঠাৎ করে লাইন পাচ্ছে না বা লাইনের কোনো সিগন্যাল দিচ্ছে না। তো আমি এটা খুলে নিলাম, নেওয়ার পরে চেক করে দেখতেছি এটার কি সমস্যা। দেখুন এই ইনভার্টারটা কি সুন্দর করে মডিফাই করা হয়েছে বা অ্যাসেম্বলি করা হয়েছে। ভালোভাবে দেখার পরে এটাই বোঝা যায় কোথাও কোনো সমস্যা হয়নি। এর যে ফিউজটা আছে, এই ফিউজটা সম্ভবত কাটা আছে। তো ফিউজটা এখন খুলে দেখব ফিউজটার কি অবস্থা। দেখতে পারছেন এই ফিউজটা খুলে নিলাম এবং ফিউজটা কাটা ছিল। এবার ফিউজটা কানেকশন করে দিলাম শর্ট করে। এখন চেক করে দেখব ইনভার্টারটা ঠিক আছে কিনা, ইনভার্টারটা কাজ করে কিনা। এখন একটি 12 ভোল্টের ব্যাটারিতে দেব, দেওয়ার পরে ইনভার্টারটা চালু হয় কিনা দেখলেই বোঝা যাবে। এই দেখুন ইনভার্টারটা লাইন পেয়ে গেছে। এখন এটা লোডে দিয়ে দেখব এই ইনভার্টারটা চলে কিনা। আমরা একটা ফ্যান চেক করে দেখাবো এই ইনভার্টারে চলে কিনা। দেখতে পাচ্ছেন একটা হাই স্পিড ফ্যান খুব সুন্দরভাবে ঘুরতেছে ইনভার্টারে। এই ইনভার্টারগুলো খুব অল্প মূল্যে পেয়ে যাচ্ছেন 700 টাকা 800 টাকার মধ্যে।